Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ পুরো পাগলি চাকলি হয়ে চলে এসেছি আজকে। আমি ভাবলাম একটু ছোটোখাটোভাবে তোমাদের সাথে শেয়ার করি। বাড়িতে আছি, বাড়িতে আছি বলতে আজকে সানডে, সানডেতে বাড়িতে আছি, কী কী কাজ করছি, কী করছি। আমার এই হচ্ছে দিয়ে যাচ্ছে সমানে, তাহলে কী করে চান করাবো তোকে? চুটকিকে চান করাবো। আর হ্যাচ্ছি দিয়েই যাচ্ছে, ঠান্ডা লেগেছে, হ্যাচ্ছি দিয়েই যাচ্ছে। তো চলো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর সব থেকে বড় কথা, ভালো থাকার থেকে তোমাদের কিছু কমেন্টে না মানুষের মাইন্ডটা চেঞ্জ করে দেয়। তোমরা ভালো মানে কিছু মানে আমি কিন্তু সবাইকে বলিনি, ঠিক আছে, কিছু হেটার্স তোমরা কি, তোমাদের কি মানে খেদে কাজ নেই? লোককে গিয়ে খোঁচা মারো, লোককে গিয়ে বাজে বাজে কমেন্ট করো। হ্যাঁ, মোড়টা কোন দিকে ঘুরতে চলেছে সেটা দেখো। হ্যাঁ, কোন জায়গায় কোন সিচুয়েশানে কীভাবে কোন ড্রেস পরতে হয় সেটা আমি জানি, আমাকে তোমাদের শেখাতে হবে না, ঠিক আছে? আমি জানি। তাহলে কেন কালকে আমি শাড়ি পরে গেছিলাম? আমি তো কালকে চুড়িদার কুর্তি বা একটা ঘের পরে চলে যেতে পারতাম, কিন্তু না, আমি শাড়ি পরে গেছিলাম। মায়ের জায়গায় মায়ের মতন ভাবে শাড়ি পরে গেছিলাম। হ্যাঁ, তোমরা বলবে কোথায় গেছিলে? ঘুরতে গেছিলাম। কলকাতা শহরটা হেঁটে কোনোদিন ঘুরিনি, তাই ঘুরতে গেছিলাম, ঠিক আছে? যখনই যেতাম গাড়ি করেই তো যেতাম, তোমরা দেখতে। তো সেই জায়গা থেকে কালকে আমরা ট্রেনে বাসে চড়ে এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি, সবটাই তোমাদের কিন্তু শেয়ার করেছি। আজকে সকালেও শেয়ার করেছি, কালকেও শেয়ার করেছি। তা যাই হোক, আজকে সানডেতে আজকে আমি কী করছি, সারাদিন কী করতে চলেছি। এই যে আমার চুটকি, যাকে বকলাম, দেখেছো? এই যে চুটকি, এ এখন স্নান করবে, স্নান করবে। ওকে বলেছে কি চ স্নান করবি, কি বুদ্ধি জানো, সঙ্গে সঙ্গে উঠে গেটের ধারে চলে গেল, স্নান করবে ও। মা কি হয়েছে মা, কি হয়েছে বাবা, মা কি হরে মা, কি হয়েছে চুটকি, কি হয়েছে? ঠান্ডা লেগেছে, ঠান্ডা, চুটকি ঠান্ডা লেগেছে। আর চুটকিকে স্নান করবো বলেছি, ওর দাদা ভাবছে মনে হয় দাদাকে করাবো না, দাদাও এগিয়ে যাচ্ছে। তো চলো আজকে কাঁচা ধোয়া এই যে চলছে, অনেক কাঁচা ধোয়া, অনেক কাঁচা ধোয়া, কয়েকদিন করিনি কাঁচা ধোয়া, কাঁচা ধোয়া এত জমে গেছে, তাই ভাবলাম যে আজকে অনেকগুলো কাঁচা ধোয়া করে নিই। যদি টুকটাক এদিক ওদিক আবার বেরোই তোমাদের শেয়ার করবো। বাথরুমটা খোলা, আবার এই নিয়েও কমেন্ট করতে শুরু করবো। তোমাদের মানে পিঙ্কি পালের একটুখানি এইটুকুনি জিনিস দেখলে এত বড় করতে শুরু করে দাও। কে একজন মানে দেখছি থাম্বনেলে দিয়েছে পিঙ্কি পাল রিমি পালের বিয়ের ডেট ফিক্সড করলো। নে বা, যার মেয়ের বিয়ে সেই জানলো না, বিয়ের ডেট ঠিক করে দিলাম। তো চলো এরকমভাবে তোমরা কিছু কিছু কন্টেন্ট পিঙ্কি পালের একটা সুতোর জিনিস দেখলেও এটা হচ্ছে তোমাদের কন্টেন্ট। এগিয়ে যাও, এইভাবে এগিয়ে যাও, আর কিছু বলার নেই। বলতে থাকো, দেখতে থাকো, আর পিঙ্কি পাল পিঙ্কি পালের মতন এগিয়ে যাবে। তো চলো এখন কাঁচা ধোয়াটা করে নিই। আজকে রান্না হচ্ছে, আজকে কিন্তু রান্না আমি আমার রান্না খাওয়ার দিকে সত্যি কথা আর ইন্টারেস্ট নেই। আমি না খেলেও সই, খেলেও সই। তো কালকে সারাদিন টুকটাক টুকটাক এদিক ওদিক করে চলেছে, এদিক ওদিক খেয়েছি, ভাত তো সারাদিন পরেইনি পেটে। রান্না করছে, কে রান্না করছে চলো একটু ব্যাক ক্যামেরায় দেখে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করবো। চলো দেখতে পাচ্ছ মাটন রান্না হচ্ছে, অনেকদিন পরে তোমাদের শেয়ার করছি, কারণ এখন রান্নার মেনু শেয়ার করা হয় না, ঠিক আছে? তাই জন্য শেয়ার করতে পারি না বলে রান্না করি না সেরকম একটা, তাই শেয়ার করতে পারি না। তো তোমাদের কাকু রান্না করছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম, দেখে নাও। আর কি হবে, আর হবে এই যে লাউ শাক, লাউ শাক হবে। তো আমি আজকে রান্নার পার্টে নেই, আমি আজকে বাড়তি কাজের পার্টে রয়েছি। তো বাড়তি কাজ কি কি আছে চলো ব্যাক ক্যামেরায় কথা। কাজ রয়েছে কাঁচা ধোয়া, এই যে কাঁচা ধোয়া হচ্ছে, এক গাদা কেচে নিয়েছি, আমার ডলি আসবে, ডলি এসে মেলবে। কেচে রেডি করার দায়িত্ব আমার, রেডি করে রেখে দেবো, আর ডলি এসে ওগুলোকে মেলবে। এইটা হচ্ছে কাজ আমার। আমি কেচে রেডি করে দিলাম, এবার ডলি আসবে, ডলি এসে মেলে দেবে। আর এখন আমি যাচ্ছি স্যান্ডি গোল্ডিকে স্নান করাতে। তো ওটাও যদি পারি তোমাদের শেয়ার করবো, কারণ তোমরা সবাই ভাবো কি স্যান্ডি গোল্ডিকে মনে হয় স্নান করাই না, না ওদেরকে স্নান আমিই করাই। অনেকবার শেয়ার করেছি, কিন্তু একবার নয়, অনেকবার শেয়ার করেছি। তো চলো এখন যাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে, ওদের গা শুকাতে হবে, নাহলে আবার এত গরম এসিও চালাতে পারবো না যতক্ষণ গা না শুকাবে। তো ওদেরকে স্নান করিয়ে নিই, তারপরে আবারও আসছি। চলো আমি চলে গেলাম। যে যাবি আয়, যে যাবি আয়, আয়, কে যাবি, কে ফার্স্ট, কে ফার্স্ট, কে ফার্স্ট, চানে কে ফার্স্ট? পেছন পেছন ঘুরছে, চান করতে হবে। যারা বলো না তোমার ঘর বাড়ি কি নোংরা, হ্যাঁ গো আমার ঘর বাড়ি খুব নোংরা, কিন্তু ডলি আসলেই পরিষ্কার হয়ে যায়। যাচ্ছে এখন দেবী ওপরে উঠছেন। আর এই যে বাবু তুই স্নান করবি, বলে দে একটু, তুই স্নান করবি? এ বাবু ওঠ, চান করতে ওঠ। এ বাবু, বাবু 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 মাটুদি, বাবু মাটুদি, এই চলে এসছে। ও দাদাকে যেতে দেবে না, ও নিজে যাবে, স্নান করবে আগে। চলো ওদেরকে স্নান করিয়ে নি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এ চটি চাঙ্কপি আয় মা, চাঙ্কপি আয় মা, জখা জখা মা, জখা জখা মা, জখা জখা। তো স্নান করাতে বসে গেছি, দেখতে পাচ্ছ। আবার এই ড্রেস দেখে বলো না মা হয়ে কি ড্রেস পরে চান করাচ্ছি স্যান্ডি গোল্ডিকে, ঠিক আছে? চলো এটা চান করাচ্ছি, নিশ্চয়ই বেনারসি শাড়ি পরে চান করাবো না। আর ওদের স্নান করার পর আমাকেও স্নান করতে হয়, কারণ আমি পুরো নিজে স্নান করে যাই, ওই জন্য ওদের স্নান করিয়ে আমি স্নান করতে যাবো। চলো এখন ওদেরকে স্নান করিয়ে।
করবে এদিকে বস বস বস, বসে বসে স্নান কর, বস। হ্যাঁ, এটা পোকা মারার ওষুধ, দেখে নাও। হয়ে গেল গোল্ডির চান। এ গোল্ডি এদিকে আয়, তোকে একটু দেখাই, এদিকে আয়, তোকে একটু দেখাই। গোল্ডির স্নান হয়ে গেল, এবার স্যান্ডি। চলো স্যান্ডিকে চান করি দিই। হাঁপিয়ে গেছি, দুটোকে স্নান করাতে গেলে না এরকম কষ্ট হয়, বুঝেছো? ওই বললেই হয় না, স্নান করাও না, স্নান করাও না, স্নান আমি করাই। ওদের স্নান প্রত্যেক দিন করাতে নেই, ওদের স্নান সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন। তো শীতকালে 15 দিনে একদিন করাই, আর গরমকালে সপ্তাহে একদিন করে করাই। তো চলো এবার স্যান্ডিকে চান করিয়ে দিই। আমাদের সামনে এখন চলে এসেছে স্যান্ডি দাদা চান করতে। স্যান্ডি দাদা মুখটা দেখাও তো স্যান্ডি দাদা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, স্যান্ডি দাদা এখন চান করবে। স্যান্ডি দাদা চান হয়ে গেলে তারপর আমি চান করবো। তো চলো স্যান্ডি দাদাকে চান করাতে শুরু করি। এটা আমার স্যান্ডি দাদা, স্যান্ডি দাদা চান করবে এখন। চলো, আমি ভিজে গেছি, অর্ধেক ভিজে গেছি, ঠিক আছে? এবার ফুল ভিজবো, স্যান্ডিকে চান করে দেখে তারপর নিজে স্নান করবো, ব্যাস কমপ্লিট। বাপরে গেলাম ভিজে আমি। হ্যাঁ, দুটোকে একবার স্নান করিয়ে নিজে স্নান করে নেবো, ব্যাস পরিষ্কার। উল্টো হয়ে গেছে, গোল্ডি ঘিয়ে কালার হয়ে গেছে আর স্যান্ডি ফর্সা হয়ে গেছে। দুজনকে উল্টো এনেছিলাম, উল্টো হয়ে গেছে। এটা শ্যাম্পু, ওদের শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে তারপরে একদম বদমাস দাদা, একটা বদমাস দাদা চান করতে এসে বদমাশি করে। শ্যাম্পু দিয়ে হয়ে গেল, এবার রিড দেবো। রাস্তা কুকুরগুলো সব এই এসিড হাওয়া পেয়ে এখানে এসে শোয় তো, ওই জন্য ওদেরকে স্নান করাতে গেলে রিড দিতে হয়। স্যান্ডি এদিকে দেখা, এই স্যান্ডি, এ স্যান্ডি তোর নামে কিছু বলছি, এই স্যান্ডি তোর নামে কিছু বলছি, ওই যে একটু বলে দে। স্যান্ডি চান হয়ে গেছে, দেখে নাও, দিল। দেখেছো কেন ভাবে ভেজে, দেখেছো? এইভাবে আমি ভিজে যাই, ওই জন্য বেনারসি শাড়ি পরে স্নান করাতে আসতে পারি না। তোমরা দেখতেই থাকবে, অভাব নেই। এখন পুরো কিন্তু স্নান করে আমি, ঠিক আছে? দেখ বোঝা যাচ্ছে না হয়তো। চলো ওকে রিডটা দিয়ে দিই, দিয়ে নিজে স্নান করতে চলে যাই।
চান হয়ে গেছে, দেখে নাও, ওই একজন চান হয়ে গেছে, আমারও কাঁচা কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু বলবে? ঝাপসা করে দিল।
এটাই তুলে দেবো।
শাক হয়ে গেছে, মাংস হয়ে গেছে, তার মানে এখন বাকি রয়েছে আমি স্নান করা। তো চলো আমিও স্নানটা করে নিই। রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ডলিও এসে গেছে, কাজকর্ম কমপ্লিট। তো আমি স্নান করে, আমি দেখাতে পারছি না ব্যাক ক্যামেরায়, আমি স্নান করে এসে ব্যাক ক্যামেরায় শেষ করছি ভিডিওটা। চলো কমপ্লিট হলো, দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে গেলাম পুরো। এখনও কিন্তু মুখ চোখ দেখতেই পাচ্ছ পোছাপুছি হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম ধরনের ভিডিও, Pinki_pal বাসন মাজা, মশলা বাটা, রান্না করা, কুটনো কাটা, স্যান্ডিগুলিকে স্নান করানো, তারপরে বাইরে দৌড়ানো, সব কিছুই Pinki_pal করতে পারে। Pinki_palের কাছে কোনো কিছু মানে বাধা না বা পারে না এমন কোনো কাজ নেই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবারও আসছে Pinki_pal। তো চলো, Pinki_palের নামটা কিন্তু Pinki_palই হচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার রাধাকৃষ্ণ আমার প্রিয়, আমার এই দীক্ষা নেওয়া, দীক্ষা নিয়েছি, ওই যে শিক্ষা নিতে পারিনি, তাই আজকে এই অবস্থা। যাই হোক, অনেকটা অনেকটা ভিডিওটা বড় হয়ে গেল। আবার যদি রবিবারের বাজারে, এটা হচ্ছে সকাল থেকে দুপুর অবধি যেটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম, তারপরে যদি বোরিং লাগে তাহলে আসবো লাইভে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, রান্না কমপ্লিট হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। দেখতে থাকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো।